তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাত্রলীগের রাস্তা না, বাংলাদেশের রাখবো না, জিয়ার সৈনিক, দর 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 লীগ দর, ধন্যবাদ। জাকির খান, হাতে তালি, জাকির খান, আওয়ামী লীগের কালো হাত।
দুঃসহ শাসনের মোকাবেলা করে গত 5ই আগস্ট শেখ হাসিনার পর আমরা সবাই ভেবেছিলাম এই বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। কিন্তু সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে কি দেখছি? আমরা দেখছি ফ্যাসিস্টদের দোসররা বিভিন্ন জায়গায় মিশে যাচ্ছে, বিভিন্ন জন তাদেরকে সহযোগিতা করছে, বিভিন্ন জন তাদের পুনর্বাসন করার চেষ্টা করছে, কিন্তু তারা এটা ভুলে গেছে যে আমরা বেঁচে আছি, তারেক রহমানের সৈনিকরা বেঁচে আছে, খালেদা জিয়ার সন্তানরা বেঁচে আছে, জিয়া রহমানের আদর্শ এখনো বুকে ধারণ করে আছে, বন্ধু জাকির খানের নির্দেশনায় এখনো রাজপথে আগুন ধরিয়ে দেওয়ার ক্ষমতা রাখি আছে।
সাবেক ছাত্রদলের সফল সভাপতি, ছাত্রদলের প্রতিষ্ঠা হওয়ার পরে এই নারায়ণগঞ্জে যারা ছাত্রদলের কমিটি পেয়েছে, সবচাইতে জনপ্রিয় ছাত্রনেতা ছিলেন জাহির খান সাহেব। আপনারা জানেন, তার নির্দেশে আজকে আমরা স্বৈরাচার শেখ হাসিনার কিছু ঘাপটি মেরে থাকা দোসর নারায়ণগঞ্জে এখনো আছে, আর তাদের যারা শেল্টার দিচ্ছেন এই নারায়ণগঞ্জে এই বিগত 11 মাস হলো এই শেখ হাসিনা তার আত্মীয় স্বজনদের নিয়ে বাংলাদেশের টাকা পয়সা লুটপাট করে খেয়ে আমেরিকা, ইংল্যান্ড, কানাডাতে, এখন ইন্ডিয়াতে বিলাসবহুল জীবনযাপন করছেন। আর এই শেখ হাসিনা আমাদের পার্শ্ববর্তী দেশে বসে থেকে আপনারা দেখেছেন আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা 2 দিন আগে আমাদের অ্যাক্টিভ চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান স্যারের সাথে দেখা করতে গিয়েছিলেন। তাদের সাথে ওই জায়গায় একটা সাক্ষাৎ করার জন্য তার সাথে, আর এই সাক্ষাতের ইংল্যান্ড যাওয়ার পরে আপনারা দেখেছেন এই স্বৈরাচারের দোসরদের ইংল্যান্ডে এই ডক্টর ইউনূস স্যারের সাথে কোন ধরনের ব্যবহার করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর ইংল্যান্ডের মাটিতে এই ডক্টর ইউনূস স্যারের জন্য একমাত্র জাতীয়তাবাদী দলই দাঁড়িয়েছিল এবং প্রতিবাদ করেছে এবং শুভেচ্ছাও জানিয়েছে শুধু একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের narayangonj জেলা ও মহানগরের যারা বিএনপির কমিটিতে আছেন তারা বুক ফুলিয়ে কথা বলে বলে আওয়ামী লীগের দোসরদের এই নারায়ণগঞ্জে আবারও প্রতিষ্ঠিত করছেন। এই প্রতিষ্ঠিত করতে গিয়ে আজকে আমাদের এই নারায়ণগঞ্জের অবস্থা দেখুন, 7 ভাগে বিভক্ত হয়ে গিয়েছে narayangonj জেলা ও মহানগর বিএনপি, শুধু একমাত্র এই টাকা ধান্দাবাজির জন্য। এই নারায়ণগঞ্জে ধান্দাবাজির মূল যারা আওয়ামী লীগের দোসর ছিল, garments factory, mill industries market যাদের ছিল, বিকেএমই, চেম্বার অফ কমার্স, আজকে দেখেন কাদের দোসররা এই নারায়ণগঞ্জের সভাপতি হয়েছে, কারা এই ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করছে। এই আমাদের জাতীয়তাবাদী দলের কিছু নিকৃষ্ট লোকেরা এই কাজগুলো করছে। অথচ নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সিম কার্ডের মাধ্যমে আমাদের নেতা জাকির খান সাহেবের নামে ফোন দিয়ে ওইসব যাদেরকে বিকেএমইতে, চেম্বার অফ কমার্সে, বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে বসিয়েছেন, তাদের দিয়ে এই গার্মেন্টস ফ্যাক্টরিতে ফোন করিয়ে জাকির খান সাহেবের নামে চাঁদা চাচ্ছেন। আর আপনারা দেখেছেন এই চাঁদাবাজদের গলা আর খান সাহেবের গলা, কারণ এখানে যারাই আছেন আমার মনে হয় না খান সাহেবের সাথে আপনারা এই বিগত 1.5 মাস যাবৎ সে জেল থেকে বেরিয়েছে, দেখা করেননি আর কথা বলেননি। আপনারা একবারও কি বলতে পারবেন এই যারা টেলিফোনে কথা বলছে এটা খান সাহেবের গলা? তাহলে এই কুচক্রী মহলদের আপনাদের কাছে, সাংবাদিক ভাইদের কাছে, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন ও মূল দলের সব নেতৃবৃন্দদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এগুলো করছে তাদের আমাদের প্রতিহত করতে হবে।
আপনারা সবাইকে নিয়ে জাতীয় দল বাড়ি দলকে যেভাবে খান সাহেব ডাক দিয়েছেন, ঐক্য করেন, রাজনীতি করেন, এই চাঁদাবাজি বন্ধ করেন, এই ডুপ্লিকেট কাজ বেনামে সিম দিয়ে বেনামে লোক দিয়ে বরিশাল থেকে এনে, কুমিল্লার থেকে এনে, এখান থেকে এখান থেকে এনে তার নামে এগুলি করালে এই নারায়ণগঞ্জের মানুষ তথা সারা বাংলাদেশ না, বহির্বিশ্ব আপনারা জানেন এই জাকির খানের সংগঠন আছে। জাকির খান যখন জেলে ছিল, এই জাকির খান মুক্তি পরিষদেরও বাংলাদেশের অনেক জায়গায় থেকে এই নারায়ণগঞ্জে এসে মিছিল করেছে। বিশ্বব্যাপী আপনারা দেখেছেন গাড়ি বহন নিয়ে জাকির খানের মুক্তির মিছিল করেছে। এটা ঈর্ষণীয় হয়ে সে যখন এই সাব্বির আলম খন্দকার, সে কে? সে ছিল এই জাতীয় পার্টির দোসর। সে কোনোদিন এই বিকেএমইর ভাইস প্রেসিডেন্ট ছিল না। এই তৈমুর আলম খন্দকার, যাকে নাকি এই ফুটপাত থেকে উঠিয়ে, ল্যাংড়া সমিতির থেকে উঠিয়ে এই জাকির খান সাহেব জাতীয়তাবাদী দলে যোগ দিয়েছিল, এই তৈমুর আলম খন্দকার তার জনপ্রিয়তায় বিশ্ব হয়ে এই তৈমুর আলম খন্দকার এই জাকির খান সাহেবের রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার জন্য এই সাব্বির আলম খন্দকারের হত্যার আসামি করেছে। অথচ এই নারায়ণগঞ্জের এমপি পিয়াস ভাই, তার শ্যালক আর আরো অনেকে এই মামলার আসামি ছিল। আপনারা দেখেছেন বিগত দিনে তাদের কাছ থেকে টাকা পয়সা খাইয়া তৈমুর আলম খন্দকার এক অব্যাহতি দিছে খান সাহেবের তিন ভাই আর আমাদের ছোট দুই তিনটা ভাইয়ের নামে এই মামলায় চার্জশিট করিয়েছিল। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন যার সহায়তা থাকে, আল্লাহ যদি কাউকে উপরের দিকে উঠায়, সারা দুনিয়ার মানুষ যদি পায়ে ধরে ঝুলে থাকে, তাকে নিচে নামানো সম্ভব না। সংগ্রামী ভাইরা অনেক কষ্ট করেছেন, এই রৌদ্রের মধ্যে প্রতিবাদ করেছেন। এই বাংলাদেশে তথা বহির্বিশ্বে এই দুর্নীতিবাজ, এই বাংলাদেশকে ধ্বংসকারী শেখ হাসিনা, তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যেই সব দলগুলো আন্দোলন সংগ্রাম করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, এই শেখ হাসিনার বিরুদ্ধে অনেকেই নিহত হয়েছেন, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক।
আমিন।
অনেকেই অসুস্থ আছেন। আপনারা দেখেন এই যে অসুস্থ, কোন নেতা যাইয়া খবরটা লয়, কোন নেতা যে খবরটা নেয়? অথচ জাহাঙ্গীর খান সাহেবের বাড়িতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক লোক এসেছে, যতটুকু পারছে সে সহযোগিতা করেছে।